সুইডেন। বন্ধুরা, সমুদ্র দিয়ে ঘেরা পৃথিবীর নিরাপদ দেশগুলির মধ্যে অন্যতম হল এই সুইডেন দেশ। দেশটি ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত হলেও আমাদের মধ্যে কম বেশি হয়তো বা এই সুইডেন দেশটির সাথে অপরিচিত। দেশটির উত্তর পূর্ব দিকে রয়েছে ফিনল্যান্ড, পশ্চিম দিকে নরওয়ে ও দক্ষিণ পশ্চিম দিকে ওরেসুন্দ সেতু। এই ওরেসুন্দ সেতুর মাধ্যমে denmark দেশের সাথে মিলিত হয়েছে এই সুইডেন দেশটি। তো বন্ধুরা, piclove সুইটের আজকের এপিসোডে জানতে চলেছেন সম্পূর্ণ সুইডেন দেশটি সম্পর্কে কিছু অদ্ভুত অজানা তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ সুইডেন দেশটি সম্পর্কে। আয়তনের দিক থেকে বিশ্বের 55তম স্থানে রয়েছে এই দেশটি। এই দেশটির আয়তন 4,50,295 বর্গ কিলোমিটার। এটি ইউরোপের তৃতীয় সর্ববৃহৎ দেশ হওয়া সত্ত্বেও দেশটির বর্তমান জনসংখ্যা 1,04,00,000। বন্ধুরা, যেখানে আমাদের দেশের জনসংখ্যা এই দেশের 134 গুণ। এই দেশটির অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, বাকিরা মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মে বিশ্বাসী। এই দেশের রাজধানী ও সর্ববৃহৎ শহর স্টকহোম। মোট জনসংখ্যার 10% মানুষ এই শহরেই বসবাস করেন। বন্ধুরা, সুইডেন একটি সাংবিধানিক রাজতন্ত্র। রাজা কার্ল ষোড়শ গুস্তাফ এখানকার রাষ্ট্রপ্রধান। তবে বহুদিন ধরেই রাজার ক্ষমতা কেবল আনুষ্ঠানিক কাজকর্মেই সীমাবদ্ধ। এখানকার জাতীয় ভাষা হল সুইডিশ। এই দেশের মুদ্রার নাম সুইডিশ ক্রোনা। এখানকার এক সুইডিশ ক্রোনা সমান ভারতীয় টাকায় 7 টাকা 92 পয়সা। বন্ধুরা, সুইডেনকে চার ঋতুর দেশ বলা হলেও বছরের বেশিরভাগ সময় শীত আর বরফে ঢাকা থাকে। সুইডিশ মেটিওরোলজিক্যাল অ্যান্ড হাইড্রোলজিক্যাল ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দেশটির উত্তরাঞ্চলের ভিটাঙ্গি গ্রামের তাপমাত্রা 2024 সালের 5ই জানুয়ারি, মানে এই বছরের চলতি মাসেই 44.6 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, যা দেশটির গত 58 বছরের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা।
সুইডেনের অর্থনীতি মূলত নির্ভর করে রপ্তানি বাণিজ্যের উপর। এখানে প্রধান শিল্পের মধ্যে রয়েছে মোটর গাড়ি, টেলিযোগাযোগ, ওষুধ প্রস্তুত সংক্রান্ত শিল্প, মেশিন, নির্ভুল সরঞ্জাম, রাসায়নিক দ্রব্য, গৃহস্থালী পণ্য ও যন্ত্রপাতি, লোহা এবং ইস্পাত। এখানে কর্মসংস্থানের হার 82.1%। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে টুইটারে অবস্থিত সুইডেনের অফিসিয়াল অ্যাকাউন্টটি প্রতি সপ্তাহে এক একজন নাগরিককে দেওয়া হয় নিজের মতো করে তা পরিচালনা করার জন্য। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি সুইডেনের পাসপোর্ট থাকে তাহলে আপনারা বিশ্বের সবথেকে বেশি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। বিশ্বে পাসপোর্ট পদমর্যাদার নম্বর হিসেবে সুইডেনের পাসপোর্টের অবস্থান তৃতীয় নম্বরে। সুইডিশরা খেলাধুলায় খুব আগ্রহী হয়। দেশের প্রায় অর্ধেক বাসিন্দা কোনো না কোনো স্পোর্টস ক্লাবের সাথে যুক্ত। সামর্থ্য, নিরাপত্তা এবং আরও অনেক কিছুর জন্য সুইডেন বিশ্বের সেরা দেশ। বন্ধুরা, সুইডেনে বসবাসের খরচ মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক কম। ইউএস নিউজ এবং ওয়ার্ল্ড রিপোর্ট অনুসারে সুইডেন তার বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং কলেজ শিক্ষার জন্য সুপরিচিত। বহুজাতিক ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান HSBC ব্যাংকের রিপোর্ট অনুযায়ী সুইডেনে বসবাসকারী একজন প্রবাসীর বার্ষিক গড় আয় $84,802, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 70,36,598 টাকা। নিরাপদ ও উন্নত জীবনের জন্য বিশ্বের সেরা দেশ হলো এই সুইডেন। তো বন্ধুরা, সুইডেন দেশটি সম্পর্কে আজকে কতটুকু জানতে পেরেছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, কোন দেশের উপর ভিডিও দেখতে চাইছেন আমাদের বলবেন, চেষ্টা করব আগামী দিনে সেই দেশ সম্পর্কে আপনাদের ভিডিও দিতে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।